আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার, কুমিল্লা বোর্ড 2024 সালের মান নির্ণয়ের যে অঙ্কটি এসেছে 2 নম্বরের, সেই অঙ্কটি কি আপনি জানেন? যদি জানেন, কতটুকু জানেন? এক নজরে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা অঙ্কটির একটু প্রশ্নটা অ্যানালাইজ করব। এখানে আমাদের একটি মান, দুইটি মান, তিনটি মান দেওয়া রয়েছে, অর্থাৎ অঙ্ক আমাদের তিনটি পদ রয়েছে। এই একটি পদ প্রথম পদ, এই একটা পদ এবং আরও একটি পদ রয়েছে, এই একটি পদ রয়েছে। এবং কয়ের মধ্যে আমাদেরকে বলা হচ্ছে এই মানের আলোকে p power p minus power 2 এর মান নির্ণয় করো, খ p cube plus p power minus 3 এর মান নির্ণয় করো, গ প্রমাণ করো যে 5 into x cube y plus x y cube equal 25 divided by 8। এখন কয়ের জন্য লক্ষ্য করুন, এখানে আমাদের যে মানটা দেওয়া রয়েছে এই মানটা আমরা আমাদের কাজে লাগবে, দেওয়া আছে দিয়ে আমরা এই মানটা লিখলাম। লেখার পর এখানে আমাদের দুইটা অংশই আমাদের স্থানান্তরিত করতে হবে। এই অংশটা এখানে আমাদের -2 into root over 57, এটা সমান চিহ্নের এই যে সমান চিহ্নটা, এই সমান চিহ্নের বাম দিকে রয়েছে, আমাদের পরবর্তী অংশে এটা আমরা ডান দিকে নিয়ে আসবো, অর্থাৎ মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে। এবং -15 এইটাও সমান চিহ্নের বাম দিকে রয়েছে, লক্ষ্য করুন এই যে সমান চিহ্ন এবং এই যে বাম দিকে রয়েছে, এবং এটাও আমরা সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসবো, যে কারণে আমাদের মাইনাসটা প্লাস হবে। এখন আমরা উভয় অংশকে পি স্কোয়ারকে বা 1 ভাগ পি স্কোয়ার করব এবং এই অংশটাকেও 1 ভাগ 15 plus 2 into root over 57 আমরা এইভাবে করব। করার পরে আমরা এভাবে কেন করছি, কারণ আমাদের একটা নির্দিষ্ট টার্গেট রয়েছে। টার্গেট হচ্ছে পি মাইনাস 2 এর মান, পি পাওয়ার মাইনাস 2 এর মান আমরা নির্ণয় করব, সেই জন্য করছি। এখন এটা করার পর আমাদের নিচে লক্ষ্য রাখতে হবে, আমাদের একটা সূত্র অনুপাতে পরবর্তী লাইনটা আমাদেরকে করতে হবে। কিভাবে? এইখানে আমরা a plus b into a minus b এই সূত্রটা আমাদের প্রয়োগ ঘটাতে হবে। এ হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা 15, বি হচ্ছে 2 into root over 57, 56 b। তাহলে আমাদের সূত্রটা দাঁড়ায় হচ্ছে a plus b into a minus b। এবং এই নিচের অংশে এ মাইনাস বি করতে গিয়ে এখানে আমাদের সমীকরণের মানটা ঠিক রাখার জন্য নিচে যা রয়েছে বাড়তি এবং উপরেও আমাদেরকে তা দিতে হবে বাড়তি। এবং এইটা আমরা যখন সূত্র ইমপ্লিমেন্ট করলাম তাহলে আমাদের সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস তারপরে হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে এইটা। এখন আমরা যদি এখানে ধারাবাহিকভাবে 1 বাই পি স্কোয়ারটা আমাদের ধারাবাহিকভাবে নিচে নেমে যাবে, লক্ষ্য করুন। এবং এই জায়গায় আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা, তাহলে 15-র উপরে স্কোয়ার করলে 15 গুণন 15 এটা সমান হয় 225, এবং 2 ইন্টু Root over 57 whole square, এটাকে যদি আমরা করি তাহলে 2 দুগুণা 4 এবং রুট স্কোয়ারে কাটা গেলে হয় 56, তাহলে 4 56 হয় 224। তাহলে 225 থেকে 224 বিয়োগ গেলে আর থাকে 1। অর্থাৎ এই জায়গার এই অংশটা আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে ফি, এখানে যদি বাঘ থাকে তাহলে এটাকে মাইনাসে কনভার্ট করতে হয়, তাহলে ফি মাইনাস 2 এখানে আমাদের হোল স্কোয়ার আছে। আর এই দিকে আমাদের 1 গেলে অর্থাৎ 225 থেকে 224 চলে গেলে আর 1, 1 দ্বারা এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের উপরের এই সংখ্যাটি দাঁড়ায়। তাহলে আমাদের কয়ের মানটা আমরা পেলাম p minus p power minus 2 equal 15 minus 2 root over 56। এরপরে আমরা খ অংশে চলে যাব, যেখানে আমাদেরকে বলা হচ্ছে p cube plus p power minus cube এর মান নির্ণয় করো। এখানেও কিন্তু আমাদের পি এর মান, সেই জন্য আমাদের এই মানটা আমাদের আবার লাগবে। আমরা এই মানটা আমরা আবার নিচ্ছি, দেওয়া আছে দিয়ে লক্ষ্য করুন দেওয়া আছে, আমরা এটা দিলাম। দেওয়ার পরবর্তীতে আমরা এখন পি স্কোয়ারটা আমরা ঠিকই রাখবো আগের মতো। এখানে 15টা মাইনাসের, এটা সমীকরণের বাম দিক থেকে ডান দিকে প্লাসটা প্লাসে কনভার্ট হবে, এবং এখানেও ঠিক মাইনাসে রয়েছে সমীকরণের বাম দিকে, এটাকে ডান দিকে কনভার্ট করলে প্লাসে হবে। এবং এই 15টাকে আমরা এখন ভাঙাবো। কিভাবে ভাঙাবো? এই দিকে 8, এই দিকে 7, 8 এবং 7 যোগ করলে 15 হয়। এখন আমরা এভাবে কেন করছি? এভাবে করছি হলো আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কনভার্ট করতে হবে। কিভাবে বুঝলাম? এখানে দেখুন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে তিনটা পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। তাহলে আমরা যদি A plus B whole square করি তাহলে A square plus 2 A B plus B square, এইটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে 2 এ বি, এটা হচ্ছে B square plus B square. তাহলে আমরা তিনটা পার্ট করার জন্য আমরা এখানে এই 15টাকে আমরা কি কি করব, আমরা দুইটা ভাগে ভাগ করব। একটা ভাগ হচ্ছে 8, একটা ভাগ হচ্ছে 7। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনি বলছেন 8 7, তাহলে সেটি কিভাবে সম্ভব, এটা 8 কিভাবে হয়? তাহলে দেখুন রুট এ স্কোয়ারে কাটা, রুট এ স্কোয়ারে কাটা, আর থাকে কত এখানে 8 এবং 7-এ থাকে। আমাদের সূত্রের খাতিরে আমরা এটা এভাবে করলাম। আর এখানে তাহলে 8 এবং 7-এ 15 হয়, এখানে এই যে 15টা হয়, আর এখানে আমাদের 2 সূত্র 2 এ বি, এ হচ্ছে রুট 8, বি হচ্ছে রুট 7, তাহলে 7 8 56, তাহলে 2 56। তাহলে এখানে আমাদের সূত্র যেটা দাঁড়ায় A square plus 2 B plus B square, এটা দাঁড়ায় হচ্ছে A plus B whole square. A কত? এ হচ্ছে রুট 8, বি কত? রুট 7। তাহলে A plus B whole square অর্থাৎ root 8 plus root 7 whole square এইটা। তাহলে এখন এখানে সুতরাং পি এর মান আমরা কীভাবে বের করব লক্ষ্য করুন, পি এর মানটা আমরা কীভাবে বের করতে পারি, অর্থাৎ আমরা এই দিকে আমরা বর্গমূল দিব, এই দিকে বর্গমূল দিব এবং এই দিকেও বর্গমূল দিব। তাহলে আমাদের বর্গমূল এবং স্কোয়ারে কাটা যাবে।
এ বর্গমূলে এ স্কোয়ারে কাটা যাবে আর থাকবে পি, এবং এদিকেও আমাদের বর্গমূলে স্কোয়ারে কাটা যাবে। লক্ষ্য করুন, এদিকে আমি এটা বর্গমূল দিলাম এবং এই বর্গমূলে এবং এই স্কোয়ারটা কাটা যাবে। কাটা গেলে আমাদের কি থাকলো? আর থাকলো আমাদের সুতরাং P equal root 8 plus root 7, এটাকে আমরা বর্গমূল করে পেয়েছি। এখন আমাদের 1 বাই ফি এর মান আমাদের দরকার, 1 বাই ফি এর মান দরকার। তো সেই জন্য আমরা কি করব, 1 বাই ফি এর মানের কাজ করার জন্য আমরা এখানে এটাকে 1 বাই ফি, এই ফিটাকে 1 বাই ফি করব, এটাকে 1 by root 8 plus root 7 করব। অর্থাৎ উপরের ক অংশের মতোই কাজটি আমাদের। তাহলে ফি এর উপরে আমাদের এই যে ফিটা আছে, এই ফি এর উপরে আমরা 1 দিব, 1 ভাগ দিব। এখানে যে রুট 8 প্লাস রুট 7 আছে এটার উপরে আমরা 1 ভাগ দেব, এবং দেওয়ার পরে আমাদের যে অংশটা দাঁড়ায় এখানে আবার ঠিক আমরা সেম কাজটি করব। এই যে রুট 8, এই যে রুট 7, রুট 8-এর নাম হচ্ছে এ, রুট 7-এর নাম হচ্ছে বি। তাহলে এ প্লাস বি, আমরা যদি সূত্র কনভার্ট করতে চাই তাহলে আমাদের সূত্রটা হবে A plus B into A minus B. তাহলে আমাদের এ হচ্ছে রুট 7, বি হচ্ছে 7, এ হচ্ছে রুট 8, বি হচ্ছে 7, এ হচ্ছে রুট 8, বি হচ্ছে 7। তাহলে A plus B into A minus B সূত্রটা কি? সূত্র হচ্ছে A square minus B square. এখানে হচ্ছে আমাদের এ স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস বি স্কোয়ার। তাহলে A square minus B square সমান কি? A square minus B square সমান হচ্ছে, এখানে আপনারা একটু লক্ষ্য করুন, এ স্কোয়ার মাইনাস আমরা বি স্কোয়ার করলাম, করার পরে আমাদের এখানে রুট এবং রুট ওভার এবং স্কোয়ার, রুট এবং স্কোয়ারটা আমরা কাটা দেবো। কাটা গেলে থাকে আমাদের 8 বিয়োগ 7, এটা হচ্ছে নিচের কথা, অর্থাৎ হরের কথা। উপরে হচ্ছে আমাদের root 8 root 8 minus root 7 এটাই থাকবে। তাহলে এখানে 8 থেকে 7 বিয়োগ করলে, 8 থেকে 7 বিয়োগ করলে আমাদের কত হয় ডিয়ার লার্নার? 8 থেকে 7 বিয়োগ করলে হয় 1, 1 দ্বারা রুট 8 মাইনাস রুট 7কে ভাগ করলে হয় রুট 8 মাইনাস রুট 7। এখন কিন্তু আমাদের এই মানটা কিন্তু আমাদের বের হয়নি, অর্থাৎ আমাদের যে মানটা বের করার জন্য বলেছিল আমাদের এখনও কিন্তু সেই মানটা বের হয়নি। আমরা পরের অংশ চলে যাচ্ছি অঙ্কের, যেখানে আমাদের এই যে অংশটি লক্ষ্য করুন। এখন P plus 1 by P এর মান আমরা এখন বের করব। তাহলে আমরা ফি এর মান কত পেলাম লক্ষ্য করুন, ফি এর মান আমরা কত পেয়েছি? ফি এর মান পেয়েছি হচ্ছে হলো পি এর মান পেয়েছি root eight plus root seven, one by P এর মান পেয়েছি root eight minus root seven। তাহলে একটা হচ্ছে আমাদের root eight plus root seven, একটা হচ্ছে root eight minus root seven। তাহলে আমরা যদি এখন root eight plus root seven এটার কাজ করি, তাহলে আমরা পি এর মান root eight plus root seven plus root eight minus root seven। এখানে আমাদের মাঝখানে যে প্লাসটি রয়েছে ডিয়ার লার্নার, এই যে প্লাসটি রয়েছে, এই প্লাসটি হচ্ছে এইটি, এবং আর বাকি দুটি আমাদের মান। এখন আরেকটি জিনিস লক্ষ্য করুন, রুট সেভেন এটা প্লাসের, এটার সামনে প্লাস রয়েছে, রুট সেভেন এটা মাইনাসের, এটার সামনে মাইনাসের রয়েছে, প্লাসেরটা মাইনাসেরটা কাটা, কাটা যাওয়ার পরে আর থাকে এ একটা রুট এইট, এ একটা রুট এইট, that means আমাদের এখানে দুইটা রুট এইট, দুইটা রুট এইট। তাহলে আমরা এখন P plus one by P এর মান পেলাম দুইটা টু রুট এইট। সুতরাং প্রদত্ত রাশি পি কিউব, আমাদের যে মানটা বের করতে হবে P cube plus P to the power minus cube। তাহলে আমাদের এই সূত্রটা কি দাঁড়ায়? এই সূত্রটা দাঁড়াচ্ছে হলো এ কিউব মাইনাস এখানে এই যে উপরের মাইনাসটা, পাওয়ারের মাইনাসটা আমাদের ভাগ হয় জানেন আপনারা, এবং এ কিউব প্লাস বি কিউবের সূত্র কনভার্ট হল। তো এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা কি? A plus B whole cube minus three A B into A plus B। এখানেও সূত্র হচ্ছে এটা, এখানে আমাদের যে পার্ট সেটি হচ্ছে P cube plus one by P কিউবের মান, তাহলে P plus one by P whole cube minus three P plus P into one by P into P plus one by P। এখন P plus one by P এর মান তো আমরা পেয়েছিলাম, P plus one by P এর মান তো আমরা পেয়েছিলাম টু ইন্টু রুট এইট। তাহলে এখানেও P plus one by P two into root eight, উপরে আমরা দেব হোল কিউব মাইনাস থ্রি, এরপরে হচ্ছে এখানে উপরের রুট ফি নিচের ফি কাটা, আর এখানে আমাদের P plus one by P এর মানটা আমরা টু ইন্টু রুট এইটটা আমরা বসিয়ে দেব। তাহলে পরবর্তীতে আমাদের টু ইন্টু রুট এইট এটার উপর হোল কিউব, অর্থাৎ দুই আটটা গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এবং এখানে রুট এইট এবং স্কোয়ার অর্থাৎ দুইটা কাটা গেলে রুট এইট এবং স্কোয়ার দুইটা কাটা গেলে আর থাকে এইট, তার মানে আট আটা 64 আর একটা থাকে রুট এইট, এইটা আট আটা 64 আর একটা থাকে রুট এইট, এবং এরপরে হচ্ছে এখানে তো এটা এটা কাটা, আর এখানে থাকে টু রুট সিক্স। তাহলে আমাদের কি হয়? তাহলে আমাদের হয় হচ্ছে হলো তিন দুগুণা ছয় রুট এইট, তাহলে আমরা এখানে দিব ছয় রুট এইট, 6 রুট 8, আর এখানে আমাদের থাকে 64 রুট 8। তাহলে 64টা রুট 8 থেকে 6টা রুট 8 চলে গেলে আর থাকে 58টা রুট 8, যেটা আমাদের প্রদত্ত রাশির মান, ক্ষয়ের মান। এখন গ অংশে আমাদেরকে কি বলা আছে দেখুন, লক্ষ্য করুন ডিয়ার লার্নার। গ অংশে আমাদের বলা রয়েছে, গ অংশে আমাদেরকে বলা রয়েছে যে দেওয়া আছে আমাদের এই মানটি দেওয়া আছে এবং এখানে বাম পাশে ঠিক যেমনি আছে এমনি থাকবে, ডাইন পাশে আমাদের এই যে অংশটা রুট 3 রুট এইটা 27, এবং 27-এর জন্য আমরা এটাকে মান রাখতে পারি 3 to the power 3 cube. কীভাবে লক্ষ্য করুন, 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 3 তিরিকা 9, 3 নং 27। তো 3 তিরিকা 9, 3 নং যদি 27 হয় তাহলে আমরা এখানে এই যে 27-এর জন্য আমরা এখানে 3 কিউব দিতে পারি, আর এখানে 3-র জন্য এখানে আমরা 3টা দিলাম এবং এরপরে আমরা বাঘ দিলাম, এটা একটা সূত্র মাফিক। এরপরে হয় আমাদের এখানে উপরে 3 নিচে 3টা কাটা যায়, এটা হচ্ছে উপরের, এরপরে এটা হচ্ছে নিচের, এটা কাটা যাবে আর থাকবে 3। আর এদিকে আমরা যদি লক্ষ্য করি x plus y whole square equal 3। এখন আমাদের এই দিকে এই যে স্কোয়ারটা রয়েছে এটাকে আমাদেরকে দূরীভূত করতে হবে। তো দূরীভূত করতে হলে কি করতে হয়, অর্থাৎ বাম দিকে বর্গমূল করতে হয়, ডান দিকেও বর্গমূল করতে হয়। তাহলে বাম দিকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের বর্গমূলে এবং স্কোয়ার কাটা, এখানে কিন্তু আমাদের বর্গমূলটা থেকেই যায় ডিয়ার লার্নার, এখানে কিন্তু আমাদের বর্গমূলটা থেকে যাবে। তাহলে x plus y into x plus y into root 3। ঠিক তেমনিভাবে x minus y into 3 root 8, 3 root 8, এটারও আমরা কাজ করব। তো এখানে বাম দিকের যে অংশটা এটি ঠিকই থাকবে, পর্যায়ক্রমে ডান দিকের অংশটা লক্ষ্য করুন 8, 8কে আমরা কি লিখতে পারি 2 টু the power cube, অর্থাৎ 2-এর উপরে 3। এরপরে এটার জন্য আমরা কি কি করতে পারি, 3 রুটের জন্য 1/3 আমরা মান বসাবো এবং এখানে যথারীতি আবার উপরের 3 এবং নিচের 3 আমরা কাটবো, কাটাকাটি করলে আর থাকে 2, এই যে 2টা, এবং 2 থাকার পরে আমাদের এখানে x minus y whole cube equal to। এখন এখানে আমাদের এই যে বর্গমূলটা রয়েছে এটাকে আমাদেরকে দূরীভূত করতে হবে বা কাটতে হবে। তো কিভাবে কাটবো, এটাকে আমরা এই দিকে বর্গমূল করব, যথারীতি এই দিকেও বর্গমূল করব। তাহলে এখানে বর্গমূল এবং স্কোয়ারে কাটা যাবে, এখানে কিন্তু আমাদের বর্গমূলটা থেকে যাবে। তাহলে এখানে আমাদের যে মানটা দাঁড়ায় x minus y equal root 2। পরবর্তীতে আমাদের এক্স ওয়াই এর একটা সূত্র প্রয়োগ ঘটাতে হবে।
এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র ঘটাতে হবে। এক্স ওয়াই এর সূত্র কেন ঘটাতে হবে আপনারা যদি একটু লক্ষ্য করুন, আমাদের মানের মধ্যে এক্স ওয়াই পাওয়া যাবে। দেখুন মানের মধ্যে আমাদের এক্স ওয়াই, যে জন্য আমাদের এক্স ওয়াই সূত্রটা দরকার হবে, এবং মানের মধ্যে আমাদের x square plus Y square আমাদের দরকার, যে কারণে আমাদের এখানে এই সূত্রটাও দরকার। এখন আমরা যদি এক্স ওয়াই এর সূত্রটা ইমপ্লিমেন্ট করি তাহলে আমাদের সূত্রটা হচ্ছে x plus y divided by 2 whole square minus x minus y divided by 2 whole square. তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত ডিয়ার লার্নার? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে √3, যে কারণে এখানে আমরা এক্স প্লাস ওয়াই এর মান √3 বসিয়ে দিলাম, এবং এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে √2, যে কারণে আমরা এখানে এক্স মাইনাস ওয়াই এর মান √2 বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের নিচে 2 2 থাকবে, 2 2 থাকবে, এবং এই 2 ও সি ঠিক সেম, এই 2 আমাদের 2 এ থাকবে। এবং একটা জিনিস লক্ষ্য করুন, এখানে রুট ওভার এবং স্কোয়ার, রুট ওভার এবং স্কোয়ার এই দুটো জিনিস আমরা কাটাকাটি করব। কাটাকাটি করার পর আমাদের উপরে থাকবে 3, এখানে আমাদের থাকবে 3, নিচে থাকবে 2, 2 দুগুণা 4, কারণ আমাদের এই যে দুইটা রয়েছে, এই যে দুইটা, এই দুইটা আমরা কি করব, স্কোয়ার করব, এই যে উপরে পাওয়ার স্কোয়ার করব, যে কারণে 2 দুগুণা 4। এবং এই যে দুইটা রয়েছে এটা কাটাকাটি করার পরে শুধুই 2 থাকবে উপরে, এবং নিচের যে আমাদের দুইটা রয়েছে, এই যে 2, এটাকে আমরা স্কোয়ার করব, কারণ 2 দুগুণা 4, এখানে আমাদের 4 থাকবে। এবং এটাকে যদি আমরা হর দিয়ে বা লব দিয়ে গুণন করি তাহলে আমাদের এখানে থাকে, যেহেতু আমাদের দুইটা 4, দুইটা 4 থেকে কমন আসবে একটা 4, আমরা এটা নর্মাল ভাগ অঙ্কের মতো এটা আমরা জানি একটা 4 কমন, উপরে থাকবে 3 মাইনাস 2, অর্থাৎ 3 থেকে 4 গেলে 1। এখন এক্স ওয়াই এর মান কিন্তু 1/4, এবং আমরা x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করব। সূত্রটা হলো x plus y whole square plus x minus y whole square divided by 2। এখন এক্স প্লাস ওয়াই এর মানটা আমরা জানি, আমরা একটু আগে পেয়েছি √3, এবং আমরা যে কারণে এখানে √3 উপরে হোল স্কোয়ার আমরা দিয়ে দেবো। এক্স মাইনাস ওয়াই এর মানটাও কিন্তু আমরা জানি √2, এখানে আমরা √2 উপরে হোল স্কোয়ারটা সূত্রের জন্য দিয়ে দেবো। এখন পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে যে এখন কাজ হচ্ছে রুট ওভার এবং স্কোয়ার কাটা দেওয়া, রুট ওভার এবং স্কোয়ার কাটা দেওয়া, এই দুইটা কাটা দিলে আর থাকে আমাদের উপরে শুধু 3 প্লাস 2, আমাদের কি থেকে 3 প্লাস 2 থেকে এই জায়গায়। তাহলে 3 প্লাস 2, এবং নিচে থাকে আমাদের 2 2 থাকে। ওকে, এরপরে 3 এবং 2 যোগ করলে হয় 5। এখন আমাদের বাম পক্ষ আমাদের হচ্ছে 5 into x cube y plus x into y cube. এই যে এটা, এখানে আমাদের এক্স তিনটা, এখানে আমাদের একটা এক্স কমন, তাহলে আমরা 5-এর সাথে একটা এক্স আমরা কমন নিলাম, 5 কিন্তু কমনে রয়েছে, ওয়াই আমাদের এখানে একটা, এখানে হচ্ছে তিনটা, তাহলে আমাদের ওয়াইও একটা কমন, তাহলে 5 into x y x square plus y square. কীভাবে? এখান থেকে একটা এক্স চলে গেলে আর থাকে এক্স স্কোয়ার, যে কারণে এটা এক্স স্কোয়ার হয়েছে। এখান থেকে তিনটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার চলে গেলে আর থাকে দুইটা ওয়াই স্কোয়ার। এখন 5 তো আমাদের 5-এর মান রয়েছে, যেমন এই 5টা আমাদের 5-এর মান রয়েছে, এবং এই যে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াইটা কোথায়? এক্স ওয়াইটা হচ্ছে এই জায়গায় 1/4, এক্স ওয়াইটা হচ্ছে 1/4, এবং যে কারণে এখানে আমরা এক্স ওয়াইটা 1/4-এর মানটা বসিয়েছি। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জন্য, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জন্য মানটা হচ্ছে 5√2। তো আমরা 5√2টা আমরা দিলাম, দেওয়ার পরে এখন আমাদের কাজ চলবে, উপরে নিচে হচ্ছে 4 এবং 2, এই দুইটা গুণ হবে, 4 দুগুণে 8, উপরে হবে 5 5 25, 8 25। এটা হচ্ছে আমাদের ডান পক্ষের কাজ। এখন লক্ষ্য করুন, এখন আমাদের ডান পক্ষে কিন্তু আমাদের এটা ডিয়ার লার্নার, এই যে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে পেরেছি। আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।